বন্ধুগণ, আজকে খসরুর আম্মু এই যে এটাকে কি বলে, কলার মোচা, সে শাক কেনে প্রতিনিয়ত। তো আজকে সে এই কলার মোচা কিনে নিয়ে এসেছে। তো ও অবশ্যই রান্নাটা জানে না, তো আমাকে বলছে যে এটা কীভাবে রান্না করতে হয়। তো ওর জন্য আমি আসলে আগামীকালকে এই মুরগির মাংস আর এই কলার মোচা, নাকি কলার থোর, কলার মোচা আর কি, কলার মোচাটা আমি ওকে কালকে রান্না করে দেবো। আসলে আপনারা যারা গ্রামে থাকেন অথবা আমরা যারা গ্রামে থাকি, আমরা এগুলো প্রায়শই খেয়েছিলাম। ইদানিং এটা বিলুপ্তির পথে, কারণ কলা গাছ পাওয়া যায় না আশপাশ। তো যাই হোক, এটা অত্যন্ত সুস্বাদু একটা খাবার। আর সবথেকে বড় কথা, এটাও আমি অতীতে কখনো রান্না করিনি। আর আসলে আমি কোনো ধরনের রান্নাই অতীতে করিনি। তো ইদানিং ও, আপনারা যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, ও এবং আমি দুজনে অসুস্থ হয়েছিলাম। তো আমাদের যে কাছের লোক যারা ছিল, আমাদের এই রান্না বান্না নিয়ে অনেক সমস্যা ছিল। ও রান্না করতে পারতো না শারীরিক সমস্যার কারণে, আমিও হয়তো বা ব্যস্ততার কারণে আমারও সম্ভব হচ্ছিল না। তো আমাদের যারা কাছের মানুষ, তারা কমার্শিয়াল আচরণ করেছে আর কি, প্রফেশনাল আচরণ। তো এই জন্য আসলে আমি পরে প্রতিজ্ঞা নিছি যে রান্নাঘরে আমাকে প্রবেশ করতে হয়েছে। ওকে বলছি যে যতদিন আমি অ্যাক্টিভ কর্মকর্ম সুস্থ থাকবো ততদিন তোমার রান্না নিয়ে কোনো সমস্যা হবে না। তো আশা করি এভাবেই 5-6 মাস থেকে চলছে আমার রান্না। আমি রাতের বেলা মাঝে মাঝে আমার রান্নাঘরে ঝটিকা অভিযান চালাই, নিজে নিজে রান্না করি যেরকম পারি, যতটুকু পারি। তো আমি আগামীকালকে আপনাদেরকে এটা আসলে রান্না করার একটা ভিডিও ধারণ করব। এটা তার আগে আমাকে একটু শিখে নিতে হবে, এটা নিয়ে একটু জ্ঞান চর্চা করতে হবে যে এটা কীভাবে রান্না করতে হয়। তো আশা করি আমার সঙ্গেই থাকবেন।